কুম্ভ রাশি আগস্ট দুই হাজার পঁচিশ রাশিফল। এই মাস আপনাদের আর্থিক সাফল্যের মাস। এই মাস আপনাদের নতুন সুযোগের মাস হতে চলেছে। কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, কুম্ভ রাশি আপনার রাশির অধিপতি গ্রহ হল শনি। তাই কুম্ভ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের মধ্যে কিছুটা হলেও শনি গ্রহের ক্যারেক্টার নেচার এগুলো আমরা দেখতে পাই। তাই কুম্ভ রাশি এই মাসে আপনাদের মধ্যে যে চিন্তাভাবনা সেগুলো কিন্তু আপনার চোখে মুখে স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বিপরীত দিকে আপনার চিন্তাভাবনা সেগুলো কিন্তু আপনার মুখে ফুটে উঠবে। এই মাসে আপনি যথেষ্ট আন্তরিক থাকবেন। যে কোনো ক্ষেত্রে যদি সম্পর্ক ধরে কেউ আপনাকে কোনো অর্থ চায়, সেটা আপনার সন্তান হতে পারে, যে কিছু টাকা দেবেন, সেখানে হয়তো যে টাকাটা চাইছে দুশো বা পাঁচশো, সেই টাকাটা আপনি দেবেন, কিন্তু তারপরেও আপনাকে বলতে দেখা যাবে এই টাকাতে কি হবে, আরও দিতে হবে। এই রকম টেন্ডেন্সি কিন্তু আপনার মধ্যে দেখতে পাবো। কারণ আপনার হৃদয়ে দুটি যে দুটি যে গ্রহ অবস্থান করে থাকবে, একটা হচ্ছে দৈত্যগুরু, আরেকটি হচ্ছে দেবগুরু। অর্থাৎ বৃহস্পতি গ্রহ আপনার পঞ্চম ঘরে অবস্থান তো করেই আছে এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকবে এই মাসের একুশ তারিখ পর্যন্ত। তাই দুটি গ্রহ আপনার পঞ্চম ঘর অর্থাৎ লক্ষ্মী ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে আপনার মানসিকতার মধ্যে, ব্যক্তিত্বের মধ্যে আমরা কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাবো। হেল্পফুল যেমন থাকবেন, অর্থাৎ কারোর সমস্যা হলে সেখানে আপনি তো হেল্প করছেন, সেটা কোনো রিলেশান ধরেই হতে পারে, যতটুকু লাগবে আপনি দিয়েও আবার বলবেন যে আর কিছু লাগবে, এরকম টেন্ডেন্সি আপনার মধ্যে দেখতে পাবো। এবং আকস্মিক অর্থ পাওয়ার দিকেও কিন্তু আপনারা এগিয়ে রয়েছেন, কারণ এই পঞ্চম ঘরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি শুক্র গ্রহ দৃষ্টি কোথায় থাকছে, আপনার সাফল্যতম স্থানে। তাই আকস্মিকভাবে যারা মনে করেন আপনাদের ভাগ্য পরিবর্তন হতে পারে, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকছে। এবং শুধু অর্থপ্রাপ্তির দিক থেকে আর্থিক সাফল্যের যারা চিন্তা করছেন, অবশ্যই আর্থিক সাফল্যের মাস। তবে শুধু আর্থিক দিয়ে বিবেচনা না যদি করেন, যদি আপনারা মনে করেন কোনো ক্যারিয়ারমুখী চিন্তাভাবনা নিয়ে আপনি কিছু করতে চাইছেন বা নিজেই কিছু করবেন, সেই কনফিডেন্সটা কিন্তু আপনার মধ্যে থাকবে যারা নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন মনের মধ্যে। এবং এই মাসে দেখতে পাবো আপনাদের মনের ইচ্ছা কিছু পূরণ করার, সেটা হতে পারে কোনো ইলেকট্রনিক্স গেজেট, এই সমস্ত কেনার দিকে আগ্রহ যথেষ্ট আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে এইরকম মানসিকতা আমরা দেখতে পাবো। এই মাসে যারা কুম্ভ রাশি রয়েছেন, কিছু পারিবারিক কেনাকাটা সেটাও কিন্তু ইন্ডিকেট করছে। তবে মনে রাখবেন, রাহু কিন্তু আপনার রাশিতে অবস্থান করে রয়েছে, সমস্ত কিছু ক্ষেত্রে আপনার কিন্তু বাড়িয়ে দেবে যে কোনো ক্ষেত্রে। তাই আকস্মিকভাবে যদি কোনো কোথাও অর্থ পেয়ে থাকেন, কোথাও যদি একটু সুযোগ আপনারা পেয়ে থাকেন, যতটুকু পাবেন ততটুকু নিয়ে নিজেকে সীমিত রাখার চেষ্টা রাখবেন। বারংবার কোনো জিনিসটা কিন্তু ভালো নয়। তাই রাহু যে রাশিতে অবস্থান করে আছে, রাহুরও দৃষ্টি থাকছে ছায়াগ্রহ, মনে রাখবেন। তাই যেখানে আপনি লাভবান হবেন, যেখানে আপনি ভালোবাসা পেলেন, সেখানে বারংবার কিন্তু জিনিসটা রিপিট করতে দেখা যাবে, এটা কিন্তু করবেন না। এই মাসে যারা কুম্ভ রাশি রয়েছেন, কুম্ভ রাশি এই মাসে আপনি কাউকে মনে মনে ভালোবাসেন, সেই ভালোবাসার প্রস্তাব দিতেও কিন্তু আপনাকে দেখা যাবে। চিন্তাভাবনাগুলো মনের মধ্যে থাকবে, তবে বিপরীত দিকে আপনাকে ভালোবাসে কিনা সেটা আগে জেনে রাখবেন, তাহলেই ভালোবাসার প্রস্তাব রাখবেন। কুম্ভ রাশি এই মাসে কিন্তু এই রকম কিছুটা আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো গ্রহের অবস্থান অনুসারে, জ্যোতিষশাস্ত্র অনুসারে। আরও বিশদে আমি আলোচনা করব। আপনারা আগে জেনে নিন শরীর স্বাস্থ্যটা কেমন যাবে, কারণ শরীর স্বাস্থ্য না জানলে আপনার কাজের মধ্যে এনার্জি থাকবে না, মনের মধ্যে চিন্তা থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে একটু ক্রোধটাকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। সমস্ত কিছু আপনার এখতিয়ারে বা আপনার ভাবা চিন্তা অনুসারে না চললে কিছুটা মনের মধ্যে বিরক্ত বোধ হবে, একটুতে রেগে যাবেন, কারণ ছায়াগ্রহ রাহু অবস্থান, যতটুকু পাবেন ততটুকু মনে হবে ছোট, আরও আমাকে পেতে হবে, এইরকম যে টেন্ডেন্সি থাকছে, যার ফলে সেই ক্ষেত্রে অ্যাচিভ না করার কারণে কিছুটা রেগে যেতে পারেন। এইটাকে কুল ডাউন আপনাকে থাকতে হবে, অর্থাৎ রাগ কম রাখতে হবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন পড়াশোনা যথেষ্ট ভালো, কারণ এই যে পঞ্চম ঘরে আমরা দেখতে পাচ্ছি দুটি গ্রহের সমন্বয়, অবশ্যই মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো এবং উচ্চশিক্ষা ক্ষেত্রেও আপনারা ভালো ফলাফল করতে পারবেন। তাই অবশ্যই যেমনভাবে আপনি পড়াশোনার মধ্যে মনোযোগ রেখেছেন সেইভাবে অগ্রগতি রাখুন। পরবর্তী যে সময় আসছে যথেষ্ট ভালো, এর যে সুফলটা আপনি পাবেন তার কৃতিত্ব পরে অবশ্যই পাবেন। ভালোবাসার সম্পর্ক ডেফিনেটলি সেটাও ভালো, এবং বললাম আপনাদের মধ্যে নতুন করে ভালোবাসার প্রস্তাব দিতে দেখা যাবে যারা অবিবাহিত রয়েছেন। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্য সমস্যা হলে একটু আর্থিক ব্যয় হবে এই নিয়ে। তবে এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী পরিবারের মধ্যে হাউস ওয়াইফ এতদিন ছিল, কিন্তু মনের মধ্যে হঠাৎ করে কিছু বাসনা জাগতে পারে, সেটা হলো কোনো রকম শিক্ষা নেবার প্রবণতা থাকবে। সেটা হতে পারে বিউটিশিয়ান কোনো রকম কোর্স করার ইচ্ছা বা অনলাইনে কোনো রকম কোর্স করার ইচ্ছা, সেগুলো কিন্তু মনের মধ্যে আসবে। এক্ষেত্রেও চিন্তাভাবনা আপনাকে রাখতে হবে এবং এক্ষেত্রে কিছুটা আর্থিক ব্যয় হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা যারা ছোটোখাটো ব্যবসা করেন, পূর্বে বাকি দিয়ে দিয়েছেন, সেই বাকি কিভাবে তুলবেন মনের মধ্যে একটু চিন্তা থাকবে। তবে নতুন করে কিন্তু লোন নেবার সম্ভাবনা থাকছে, তাড়াতাড়ি করবেন না। লোন নিতে হলে আপনারা একটা পথে লোনটা নেবার চেষ্টা রাখবেন, তা না হলে হঠাৎ করে কোনো ব্যক্তিগত লোন যদি নেন সেখানে অতিরিক্ত আপনার সুদ দিতে চলে যাবে বা কমিশন দিতে চলে যাবে। একটি লিগ্যাল পয়েন্টে ধরে যাওয়ার চেষ্টা রাখুন। এবং পূর্বে যারা ঋণ নিয়েছেন বা লোন নিয়েছেন সেই লোন কিভাবে দেবেন নতুন রাস্তা পন্থা বার করতে দেখা যাবে, অর্থাৎ পূর্বের লোনটাকে কভার করার জন্য দ্বিতীয়বার লোন নিতেও কিন্তু দেখা যাবে। কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, অর্থাৎ অর্থপ্রাপ্তির দিক থেকে দেখাচ্ছে, সেটা লোন হতে পারে, সেটা হঠাৎ করে অর্থপ্রাপ্তি লটারি ইত্যাদি ইন্টারেস্ট রাখেন, সেখান থেকেও প্রাপ্তিযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন। কর্মের দিক থেকে বলতে হলে কঠোর অনুশীলনের মধ্যে আপনারা রয়েছেন, অবশ্যই সফলতা তো পাবেন। যারা কঠোর অনুশীলনে থাকেন তারা সফলতা অবশ্যই পেয়ে থাকেন।
আর্থিক দিক থেকে বলতে হলে এই যে হঠাৎ করে অর্থ প্রাপ্তি যেগুলো বললাম, সেগুলো অবশ্যই একুশ তারিখের মধ্যে ভালো যথেষ্ট আপনার মধ্যে আমরা দেখতে পাবো, যেটুকু পাওয়ার দিক থেকে। কারণ একুশ তারিখ পর্যন্ত শুক্র গ্রহ থাকছে আপনার পঞ্চম স্থানে এবং সতেরো আগস্টের মধ্যে এখানে কিন্তু বুধ আদিত্য যোগও তৈরি হয়ে থাকছে আপনার ষষ্ঠ স্থানে। তবে ধনপ্রাপ্তি বা যেখান থেকে অর্থ আসুক না কেন, অর্থ যখন আসে সেটিকে ধরে রাখতে হয়, মনে রাখবেন। কারণ টেন্ডেন্সি থাকবে, আপনার মনে হবে এখন এই অর্থটা এলো, এটা এই পর্যায়ে আমি কাজে লাগাবো। এই যে টেন্ডেন্সি থাকবে, সেই টেন্ডেন্সিটাকে একটিকে আপনাকে দমিয়ে রাখতে হবে। কারণ রাহু তো ছায়াগ্রহ আছে আপনার রাশির মধ্যে, সমস্ত কিছু বড় বড় চিন্তাভাবনা তো মনের মধ্যে আছে। আপনি হয়তো ভাববেন যে অর্থ এরকম আসবে কন্টিনিউ, কিন্তু সেটা নাও হতে পারে। এই মাসে গ্রহের যে অবস্থান আছে, অর্থ আপনারা পেলে অবশ্যই সেভিংস করে রাখার চেষ্টা রাখবেন, সেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। আপনি বড় হৃদয়ের ব্যক্তিত্বের পরিচয় দেবেন কিছু ক্ষেত্রে, সেটা অবশ্যই কেউ আপনাকে হেল্প চাইলে আপনি একটু হেল্প বাড়িয়ে দেবেন, কারণ সেটা এই মাসে যে গ্রহের অবস্থান, আপনার নেচার, আপনার সেটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এবং ক্যারিয়ার বললাম, ক্যারিয়ার নিয়ে যারা যথেষ্ট চিন্তা করেন, নিজের ব্যক্তিত্ব সেই ক্যারিয়ারের মধ্যে স্পষ্ট ফুটে উঠবে। আপনি যদি স্বাধীন কোনো রকম কর্ম করেন, সেটা আপনার ব্যক্তিত্ব আপনার চোখে মুখে যেমন থাকছে, আপনার বাণীর মধ্যেও থাকছে এবং আপনার ক্যারেক্টারের মধ্যেও থাকছে, যার ফলে বিপরীত দিকে আপনি কনভিন্স করতে পারবেন যে কোনো কাজের ক্ষেত্রে। বিপরীত ব্যক্তিকে যদি আপনি কনভিন্স করতে পারেন, তাহলে তো আপনার সমস্ত কাজই উদ্ধার হয়ে যাবে। তাই কুম্ভ রাশি এরকম ক্যারেক্টার আমরা দেখতে পাবো এই মাসে। এবং আপনারা মনে মনে ভাবছেন যে ভাবনাগুলো, সেগুলো নেহাত কিন্তু খারাপ নয়। রাহু যে আছে, বড় বড় চিন্তাভাবনা, সেগুলো নেহাত খারাপ নয়, কিন্তু সেটা বাস্তবিক ক্ষেত্রে যদি আপনি পূরণ করতে চান, কিছু অর্থের প্রয়োজন হবে বা সেই কাজে কতটা আপনি পারদর্শী সেটা প্রয়োজন হবে। এই রকম দিক থেকে চিন্তাভাবনা আপনারা করবেন। সমস্ত কিছু যে চিন্তাভাবনা খারাপ সেটা বলছি না, কারণ সেটা বাস্তবে রূপান্তরিত করতে হলে কিছু তো দরকার, নয়তো আপনার সেই গুণগত মান, সেটা অভিজ্ঞতা ভালো আছে সেই ক্ষেত্রে স্বাধীন কর্মে তাহলে কিছু করতে পারবেন, বা সেখানে আপনার অর্থ ব্যাকগ্রাউন্ড ভালো আছে তাহলে কিছু করতে পারবেন। বিষয়টা হচ্ছে এইরকম, কারণ কোনো কিছু ক্ষেত্রে আপনার ভয় মনে থাকবে না, যে কোনো ক্ষেত্রে আপনি অ্যাগ্রেসিভ ভূমিকা নিতে পারবেন, সেই টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে কুম্ভ রাশির যারাই রয়েছেন। এই হলো আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।